আসসালামু আলাইকুম।
আহ,
আরে আরে কি করে আঙ্কেল সবাইকে সালাম করছে কেন?
তুমি আর আমারে আঙ্কেল বলে ডাইকো না, কেমন?
তাহলে কি বলে ডাকবো?
আম্মা আজকে তাহলে আমি আসি, কাল জলদি জলদি চলে আসুম, আর সব ব্যবস্থা করে আসুম। বাকি কথা তাইলে কাইলি হইব।
বাকি কথা কাল হবে মানে? কিসের কথা?
সেইটা কি আমি আর নিজের মুখে বলতে পারি আব্বা? আসি। ভাইজান আসসালামু আলাইকুম।
এই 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 হয়েছে কি আপনার? কি করছেন? ওই জোকারটার কি হয়েছে? এমন করছে কেন? পাগল টাগল হলো নাকি?
আকাশে পাখি থাকে না কেন?
রাতের বেলা আকাশে পাখি থাকে না,
কেন পাখি থাকে না কেন?
কারণ রাতের বেলা পাখি ঘরে ফিরে যায়।
হুম
মামা আজকে তাহলে আসি রে, অনেক রাত হয়ে গেছে তো,
হুম
আজকে যাই রে, আবার কালকে দেখা হবে।
থাক তাহলে তোরা।
এমন রাত হয়ে গেছে, মনে হচ্ছে আর কোনোদিন সকালই হবে না।
অনেক রাত হয়ে গেছে, থামো, অনেক হয়েছে, আর খেও না।
কেন ভয় পাচ্ছ?
অনেক খেয়েছো, আর সহ্য হবে না। তুমি এগুলো তো অভ্যস্ত না।
আরে কত কিছুতেই তো অভ্যস্ত ছিলাম না, জীবন আমাকে সব কিছুতে অভ্যস্ত করে দিচ্ছে, আমার কিছুতে অভ্যস্ত হওয়াই লাগছে না। এই যে রিয়াতেও তো আমি অভ্যস্ত ছিলাম না, কিন্তু এখন অভ্যস্ত না। আর সহ্যের কথা বলছো, যেখানে সমঝোতা জীবনই মেনে নিচ্ছি সেখানে অন্য জিনিস সহ্য করা কি ব্যাপার?
ইরফান।
ভেবেছিলাম পারমিতা আমাকে সামলে রাখবে, পারি, যাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু সেই পারিকে আমি দূরে সরিয়ে দিয়েছি। পারমিতা আর ওর বাবাকে আমরা পারি আর কোনো দিন আমাকে ভালোবাসবে না। আমি আর কোনো দিন পারি বলে ডাকতে পারবো না, কোনো দিন না, কোনো দিনই না। পারি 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 পারি, এসে দেখো তোমার ইরফান নিজেকে বিক্রি করে দিয়েছে, আমি আমাকে বিক্রি করে দিয়েছি। এই সমঝোতার কাছে আমি নিজের সব কিছু শেষ করে দিয়েছি, সব কিছু শেষ করে দিয়েছি। পারি পারি, একবার এসে দেখো পারি।